ভাই, আমি একটা মস্ত বড় একটা সমস্যায় আছি, অনেক বিপদে পড়ে গেছি ভাই। বিপদটা কি সেটা বলি। আমি প্রথম দিন রান্না করে খাওয়াইছি শখের বসে, এখন সেই রান্নার স্বাদ নাকি খুব ভালো লাগেছে তার। এখন তারে আবার নতুন করে কোনো না কোনো কিছু বানাতে হবে। আর আমি তো ওইটা ভিডিওর ভিতরে কথার কথা বলেছি যে আমি আবার কিছু খাওয়াবো। তো যাই হোক, ছোটবেলায় মুরব্বীদের কাছ থেকে একটা কথা শুনছিলাম, যাদের হাতে নাকি তিল থাকে তারা নাকি খুব, তাদের হাতের রান্না নাকি খুব ভালো হয়। তো আমি আমার ডান হাতটা চেক করছি যে আমার হাতে কোনো তিল আছে কিনা, কিন্তু ভাই আমার তো হাতে কোনো তিল নাই। পরে আমি বাম হাতে দেখলাম আমার এখানে একটা তিল, এখানে একটা তিল। এমনকি এই বাম হাতের তিলের জন্য কি আমার হাতের রান্না সুন্দর হয়েছে? যাই হোক, ওইটা কথা বলে কোনো লাভ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আছি আপনাদের সাথে। তো আজকের বিষয়টা হচ্ছে আমি আমার ওয়াইফের জন্য চিকেন ফ্রাই করব। প্রথমবার যখন আমরা যেহেতু এটা করতেছি তার জন্য বেশি মাংস নিই নেই, কারণ যদি পরবর্তীতে খাইতে না পারি, তো এই কারণে এই কটা মাংস নিচ্ছি। এখন আমি মাংসটা মাখাবো। ও, ওকে জানি কি বলে আবার মেয়েরা ভিডিওতে, মেরিনেট। তো এখন মেরিনেট করব। মেরিনেট করার সময় আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আমরা মাংসগুলো এই একটা বাটিতে সুন্দর করে উঠাই। অসুন্দর করে উঠানো যাবে না, সুন্দর করে। বা সুন্দর, বা সুন্দর। ও বা সুন্দরটার একটা কাহিনী আছে, এটা পরে বলবো। আগে দিচ্ছি জিরার গুঁড়া, এবার একটু ঝালের গুঁড়া বেশি দিতে হবে, কারণ ঝাল ঝাল হইলে একটু খাইতে বেশি মজা লাগবে। লবণ একদম না পারলেই নয়। এবার এক চামচ টমেটো সস। আল্লাহ পাক জানে কেমন কি হয়, দিচ্ছি তো মাশাআল্লাহ সুন্দর করে। এবার একটু সয়া সস। ও আগেই বলে রাখি, এই উপকরণগুলো আমার ওয়াইফই আমাকে বলছিল যে এইভাবে এইভাবে বানাইতে হয়, তার মুখ দিয়ে শুনছি এবং সেই অনুযায়ী আমি এখন সয়া সস দিয়ে দিচ্ছি। এবার দেব হচ্ছে রসুন বাটা, এটা আর একটা চামচ দিয়ে দিই। আদা বাটা, এবার দেবো একটু লেবু। লেবু আমার মতো, লেবুর অবস্থা আমার মতো শুকাই গেছে। কি যে এক যন্ত্রণা রে ভাই, খারাপ হলে আমার কোনো দোষ নেই। ও সেদিনকার লুডুসের ভিতরে যে পরিমাণ ডিম দিছি, সেই ডিমের ভিতরে আমার এই ডিমের ছোলাও পর্যন্ত পাওয়া গেছে।
হ্যাঁ, আজকেরটা ভালো হয়েছে। আসলে অভিজ্ঞতা আস্তে আস্তে হয়, একদিনে হয় না। এবার সুন্দর করে কসলাবো, যেটা আমার খুব পছন্দের। এই মাখামাখির দিন শেষ, বুবলির বাংলাদেশ। মেয়ে মানুষ আসলে অনেক কষ্ট করে, আজকে বুঝলাম। মানে এই 2 দিনই আমি বুঝতে পারছি কিরকম। আমি উপরে উঠবো, ও না, উঠবো না, রাত হয়ে গেছে। আসলে রান্না করতে যেয়ে আমি দেখলাম যে প্রচুর পরিমাণে গরম লাগে, তো ওই গরমের জন্য আমি আর কি একটু ছাদে হাওয়া খাইতে আসলাম। আর ওই যে বলছিলাম না বাবা সুন্দর, তা এই যে বাবা লাইট জ্বলতেছে, এই বাবা লাইটের ঘটনাটা বলি। আমার পিচ্চি একটা মামাতো ভাই আছে, তা ওরে যদি বলা হয় যে বাবা সুন্দর, তাহলে ওই জিনিসটা মনে করবে যে ও খুব ভালো। তো ও লাইট দেখলেই বলে যে বাবা লাইট জ্বলতেছে, তাই আমিও বললাম বাবা লাইট জ্বলতেছে। এখন এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব, 1 কাপের মতো ময়দা, 1 কাপের একটু বেশি দিলে ভালো হয়। সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিই, বেকিং পাউডার দিলে একটু ভালো হয়, ইঞ্জিনিয়ার বলিছে। এবার এটা দিয়ে আমরা মাখানো শুরু করব। আজকেও কাজের 13টা বাজে, মানে মুই বরিশাল লাগে মতো আগাইছি আউগাইছি, বুঝছেন? এই যে আমার সব থেকে ছোট্ট ফ্রাই প্যান, এবার সুন্দর করে এটার ভিতর ছেড়ে দেব। এবার আমি এক সাইড কি হয়েছে, এবার আর এক সাইডটা উল্টাই দিই। আমি একটু জালটা বাড়াই দিছিলাম, এজন্য দেওয়ার সাথে ওই সাকিব খানের একটা গান আছে না সিনেমায়, ওই নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, সেরকম তেলে বেগুনে একটা শব্দ আছে, সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। আমার ভাজা হয়ে গেছে, এখন এইবার উঠাইছি। রান্না করার শখটা মিটে গেছে। তারপরও আমি আমার এই অভিযান চালাই যাবো, ভাবতেছি একটা দোকান দিয়ে দেবো নাকি। তবে লাল হয়েছে কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ, লালে লাল শাহজালাল, অনেক গরম। তো এখন টেস্ট করার পালা, লাগাইনি। এবার একটু সস, আমি আগেই টেস্ট করে নিচ্ছি নিজে। ভাই পারলে নিজেরা নিজে আজকে একটা নোবেল দিতাম, কিন্তু যাই হোক নোবেল দেওয়ার কায়দা নেই। সেই সুন্দর হয়েছে, সেই স্বাদ। ভাই আপনাকে বাসায় যদি ভাজতে হয় অন্তত আমি আমার এক পিস ভাজ দিয়ে দিন, মানে আমি ভাজতে দেবো। আমার বউরে আমি ফেল করাই দিছি, আমি পাস। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর খাবারটা তো অবশ্যই খাবো পুরোপুরি।
অতুলনীয় হয়েছে। তো এই ছিল, এখন আর কিছু নেই। এর পরবর্তীতে আবার ভালো কিছু করার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।